হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, জোরে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে কিনা? নাই। কোন সন্দেহ? যে সন্দেহ করবে সে কি? কাফের। কি কাফের? ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। কাইয়্যুম শব্দ অর্থ হচ্ছে কিয়াম, তার মানে কাইয়্যুম অর্থ হচ্ছে আমরা কিয়াম বলতে কি বুঝি? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যখন আদায় করি, দাঁড়িয়ে নামাজ আদায় করি, সেটাকেই বলে কিয়াম। দুই নম্বর আয়াতে তরজমা হচ্ছে ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ওয়াল্লাযীনা জাহাদু, যারা সব সব মানুষকে দাওয়াত দেয়, জিহাদের ময়দানে যেরকম দাওয়াত দিয়েছেন আল্লাহ পাক যেরকম ওই মুমিন বান্দাদেরকে যেইভাবে বলে দিয়ে গেছেন কোরআন আয়াতের মাধ্যমে, রাসূলকে বলে দিয়ে গেছেন, সাহাবাইদেরকে বলে দিয়ে গেছেন, সাহাবাইদের পরে তাবে তাবিনদেরকে বলে দিয়েছেন, তাবিনদেরকে বলে দিয়েছেন। আমাদের বুজুর্গানরা এই পর্যন্ত জেনে এসেছে, মুহাদ্দিস মুফাসসির মুফতি সাহেব জেনে এসেছে, আমরা এই পর্যন্ত জানতেছি। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। মুহসিন লোক কাদেরকে বলা হয়? মুত্তাকিন লোক কাদেরকে বলা হয়? আজকে সেটা জেনে নেন ও নবীর আশিকের দল, মুহসিন তো তাদেরকেই বলা হয় যারা নাকি জান্নাতের একটি রাস্তা বাধ্যমূলক তারা একটাই মনে করে। কিন্তু এই দুনিয়ার মধ্যে যেরকম আমরা মনে করি অনেক রাস্তা, অনেক রাস্তা, তুমি যতই রাস্তা দিয়ে তুমি ইলেকট্রন যাও না কেন, তুমি যতই রাস্তা দিয়ে পান্তি বাজার যাও না কেন, তুমি যতই রাস্তা দিয়ে ঢাকা শহরে যাও না কেন, কিন্তু সকল রাস্তা দিয়ে যেখান দিয়ে যাক তোমার ঢাকা শহরে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন, ও আল ও বান্দা শুনে রাখো, তুমি যতই গুনাহ করো না কেন, তুমি যতই অন্ধকার গুনাহ করো না কেন, আলোর মধ্যে গুনাহ করো না কেন, পালিয়ে গুনাহ করো না কেন, কোন বান্দা দেখে নাই, কোন মুসলমান দেখে নাই, কোন মুমিন দেখে নাই, কোন নবীর উম্মতের দল দেখে নাই, কোন নবীর উম্মত দেখে নাই। কিন্তু শুনে রাখো, আমি আল্লাহ তো দেখেছি। বলেন আল্লাহ দেখছি কিনা? আল্লাহ দেখছি কিনা? আমরা যে গুনাহ করে আল্লাহ দেখে কিনা? জোরে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ দেখছে। ও নবীর উম্মতের দল, তুমি যে দোকান পাটে বসে বসে মানুষের নামে গীবত করো, হিতু কথা বলো, সেটা আল্লাহ দেখে কিনা? জোরে আওয়াজ দিয়ে বলেন।
আমরা যে একে অপরের প্রতি গালিগালাজ করে সেটা আল্লাহ শুনে কিনা বলেন? তাহলে দোকান পাড়ে যদি বসে বসে অন্যের গীবত করি, দোকান পাড়ে বসে বসে যদি অহিতুক কথা বলি, তাহলে আল্লাহ সেটা যদি দেখে থাকেন, বলেন রাতের অন্ধকারে যখন আমি বিছানায় ঘুমিয়ে যাই বাতি অফ করে সেখানে কি করি না আল্লাহ দেখে কিনা? দেখে। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ও আমার প্রিয় বান্দারা শুনে রাখো, তুমি যাই কিছু করো না কেন, কিন্তু আমি আল্লাহ তো দেখতে পাই। সূরা আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসিবে না। জোর আওয়াজ দিয়ে বলেন, আমাদের শেষ নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বলেন তো, কেউ আল্লাহকে মানছে নবীকে মানে নেয়, তাহলে সে কি মুসলিম না অমুসলিম? অমুসলিম। এবং কি নবীকে মানছে আল্লাহকে মানে নেয়, সে কি মুসলিম না অমুসলিম? অমুসলিম। কিন্তু আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওই আয়াতুল কুরসির প্রথম আয়াতের মধ্যে তাফসীরের মধ্যে লেখা আছে, বলেছে আল্লাহ তাআলা চিরঞ্জীব, আল্লাহ তাআলা সব কাজের মধ্যে লিপ্ত থাকেন, আল্লাহ তাআলা সব কাজের মধ্যে থাকেন। আমি তো আপনাদেরকে একটু আগে বললাম যে দোকান পাড়ে যারা অহিতুক কথা বলে, যারা গীবত করে, অন্যের নামে বেজাল লাগায়, অন্যের নামে কথা লাগায়, কিন্তু বলেন তো সেখানে আল্লাহ আছে কিনা? আছে। আল্লাহ আছে কিনা? আল্লাহ আছে। কিন্তু ও নবীর উম্মতের দল, আজকে বিবেকখানাই তুমি একটু চিন্তা করে দেখো, তুমি তো অন্যের গীবত করতেছ, অন্যের সমালোচনা করতেছ, কিন্তু তোমার অন্যের সমালোচনা যে করতেছ, তুমি মনে করি না তুমি অন্যের সমালোচনা করে তুমি বড় হয়ে গেছ। আমি মনে করি তুমি যার গীবত করেছ, যার সমালোচনা করেছ, সেই বড় হয়ে গেছে, কিন্তু গুনার বাগিটা তুমি পাইতেছ, ওই তো কোনো গুনার বাগি পাইতেছ না। কারণ তুমি তো অন্যের সমালোচনা করছ, দেখা গেছে সমাজের মধ্যে কেউ তাকে চিনে না, দেখা গেছে সমাজের মধ্যে কেউ কেউ তাকে চিনে না, কিন্তু আজকে তুমি গীবত করার কারণে কারণে সমালোচনা করার করার কারণে আজকে তাকে সকল সমাজে মানুষ চিনে ফেলছে, ঠিক না? ও নবীর উম্মতের দল, এই শীতের মৌসুমে আল্লাহ তাআলা কত কিছু দিয়েছেন। এক নম্বর হচ্ছে এই শীতের মৌসুমে তুমি ফজর নামাজ যদি ওযু করে যদি ফজর নামাজ মসজিদে যাইয়া নামাজ পড়াও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত শুনে রাখো, তুমি যে ফজরের সময় ওযু করছো, তোমার হাত থেকে পশম থেকে পানিগুলো ঝরে গেছে, তোমার পানির সাথে সাথে তোমার পশমের গুণা যে গুণাগুলো আছে পানির সাথে সাথে গুণাগুলো ঝরে গিয়েছে।
এবং কি শুধু গুনাহ ঝরে নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার গুনাহ তো ঝরছে, মনে রেখো তোমার ওই গুনাহ আর ওই পানিগুলো সাক্ষী দিবে। তুমি যখন ফজরের সময় শীতের মৌসুম ওযু করছো, ঠান্ডা লাগছে তোমার কাছে, আল্লাহর হাবিব বলেন তুমি যখন জাহান্নামে যাইবা, যখন তোমাকে জান্নাতে বরদাস্ত করা হবে, তখন ফেরেশতা এসে বলবো, ও আল্লাহ, তোমার খাঁটি বান্দা শীতের মৌসুমে ওযু করে নামাজ পড়েছে, কত কষ্ট করে নামাজ পড়েছে, আজকে তুমি তার জন্য জাহান্নাম হারাম করে দাও। যখন আল্লাহ তাআলার কাছে বলল, তখন আল্লাহ তাআলার সাথে সাথে ওই তার অজুর পানি দিয়া জাহান্নামের আগুন নিভাইয়া দিল।
সুবহানাল্লাহ।
والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين। তুমি যদি ফান্তি বাজার বাজার করতে যাও, তুমি যদি মুরাদনগর দিয়ে ফান্তি বাজার আসো, আবার যদি তুমি